N H S dental পরিষেবার অভাব ও প্রাইভেট চিকিৎসার খরচ বেড়ে যাওয়ার কারণে অনেকের জন্য ডেন্টাল কেয়ার সেবা নাগালের বাইরে চলে গিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। গবেষণায় দেখা গেছে, প্রাইভেট ডেন্টিস্টরা এনএইচএস এ দাঁতের চিকিৎসার অভাবের সুযোগ নিয়ে ফিলিংস, চেক আপ এবং দাঁত তোলার মতো সাধারণ পরিষেবার ফি বাড়িয়ে অত্যধিক পর্যায়ে নিয়ে গেছেন। দু হাজার বাইশ সাল থেকে প্রাইভেট ডেন্টাল পরিষেবার খরচ বেড়ে যাওয়ায় রোগীদের এখন রুট ক্যানালের জন্য সাতশো পঁচাত্তর পাউন্ড, দাঁত তোলার জন্য চারশো পঁয়ত্রিশ পাউন্ড এবং সাধারণ ফিলিংসের জন্য তিনশো পঁচিশ পাউন্ড পর্যন্ত ফিস দিতে হচ্ছে। গবেষণায় দেখা গেছে, গড়ে দাঁত তোলার খরচ বত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। রোগী সংগঠনগুলো সতর্ক করে জানিয়েছে, এনএইচএস পরিষেবা পাওয়া কঠিন এবং প্রাইভেট চিকিৎসার খরচ এত বেশি যে অনেক মানুষ ডেন্টাল সমস্যার জন্য চিকিৎসায় নিতে পারছেন না। রাচেল পাওয়ার পেশেন্ট অ্যাসোসিয়েশনের প্রধান নির্বাহী বলেন, যারা এনএইচএস ডেন্টাল কেয়ার পাচ্ছেন না অথবা প্রাইভেট চিকিৎসা বেছে নিচ্ছেন, তাদের জন্য এই মূল্যবৃদ্ধি মৌলিক ডেন্টাল কেয়ারকে নাগালের বাইরে নিয়ে যাচ্ছে। এটি একটি বিপজ্জনক চক্র সৃষ্টি করছে, যেখানে রোগীরা এনএইচএস এবং প্রাইভেট চিকিৎসার মধ্যে দোদুল্যমান অবস্থায় থাকেন আর তাদের মুখ গহ্বরের স্বাস্থ্য দিন দিন খারাপ হয়।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
গবেষণা প্রতিষ্ঠান মাই ট্রিবিউট ইন্স্যুরেন্স, যা যুক্তরাজ্যের প্রাইভেট স্বাস্থ্যসেবার খরচ ট্র্যাক করে, বায়ান্নটি শহরের চারশো পঞ্চাশটি প্রাইভেট ডেন্টাল প্র্যাকটিসের তথ্য বিশ্লেষণ করেছে। এর মধ্যে সাধারণ ফিলিংসের গড় খরচ একশো পাঁচ পাউন্ড থেকে বেড়ে একশো উনত্রিশ পাউন্ড হয়েছে। দাঁত তোলার খরচ একশো পাঁচ থেকে বেড়ে একশো উনচল্লিশ পাউন্ড হয়েছে। আধা ঘন্টার স্কেলিং এবং পলিশিং পঁয়ষট্টি পাউন্ড থেকে পঁচাত্তর পাউন্ড হয়েছে। নতুন রোগীর জন্য প্রাথমিক পরামর্শের ফি পঁয়ষট্টি পাউন্ড থেকে বেড়ে আশি পাউন্ড হয়েছে। গবেষণায় আরও দেখা গেছে, রুট ক্যানেল চিকিৎসার গড় খরচ তিনশো পঞ্চাশ পাউন্ড থেকে বেড়ে চারশো পাউন্ড হয়েছে, যা চোদ্দ পার্সেন্ট বৃদ্ধি। তবে কিছু ক্ষেত্রে ফি আরও অনেক বেশি। প্রাইভেট ডেন্টিস্টরা বলছেন, এনার্জি, ল্যাবরেটরি বিল এবং বাজেটের কারণে খরচ বেড়েছে, ফলে এনএইচএস রোগীদের চিকিৎসার জন্য প্রাইভেট ফি বাড়ানো হচ্ছে। ব্রিটিশ ডেন্টাল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান এডি ক্রাউচ জানান, এনএইচএস দীর্ঘদিন ধরে পর্যাপ্ত অর্থায়ন পায়নি, যার ফলে প্রাইভেট চিকিৎসা এনএইচএস ক্ষতিপূরণ করছে। ক্রিস স্টিল রোগীদের ফি তুলনা করার পরামর্শ দেন, কারণ শহরভেদে খরচ ভিন্ন হতে পারে। ডেন্টিস্টের অভাব এবং চাহিদা বাড়ানোর কারণে ফি বাড়বে, বলেন নীল Carmichael. News desk, Brit T V.